অনেক সুন্দর হইছে। আর এইখানে কিন্তু অনেক এরা হচ্ছে ব্যাগ টানতে টানতে এদের জীবন শেখছেন। এই যে মাছের কথা বলতেই মাছ লাফ দিয়ে উঠছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ওই দিন তো রাত 3:30 বাজে আসছিলাম, এর জন্য আর আপনাদের সাথে কথা বলা হয় নাই। তো সকালে ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করে দিছি। দেখেন হাতে মেহেন্দি দিয়ে আসছিলাম, মেহেন্দির রংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইখানে কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি, চারপাশে গাছপালা দিয়ে ভরা গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছিল। আমি আর কি সকালে ঘুম থেকে উঠে আর কি দেখতেছিলাম যে চারপাশটা কিরকম। দেখেন এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছের মধ্যে পেয়ারা হইছে, কিন্তু পেয়ারাগুলো অনেক ছোট ছিল, এর জন্য আর আমরা খেতে পারি নাই। এখানে শুধু পেয়ারা গাছ না, নারকেল গাছ ছিল, আম গাছ ছিল, জামরুল গাছ ছিল, আর কি অনেক রকমের অনেক গাছ ছিল এখানে। ঠিক আছে, খুব ভালো লাগছে। কিন্তু জামরুলগুলো আমরা বেশি খেতে পারি নাই, কারণ এই জামরুলগুলোর মধ্যে পোকা হইছিল। আগে একবার জামরুল হইছিল, তো ওই জামরুলগুলো নাকি অনেক ভালো ছিল, কিন্তু এই জামরুলগুলোর মধ্যে অনেক পোকা হইছিল। জামরুলগুলো আমরা খেতে পারি নাই, কিন্তু তারপরও অনেক মিষ্টি ছিল। দুইটা একটার মধ্যে পোকা ছিল না, আমরা ওই দুইটা একটা খাইছি। আবার এখানে আম গাছ ছিল, আম গাছের মধ্যে কিন্তু অনেক পরিমাণে আম হইছে। এখানে আমি আর কি যখন সাতক্ষীরা আসছি, এই যে এখন সকাল টাইমে আর কি ঘুরতেছি, আশেপাশে দেখতেছি আম বাগান, প্রচুর পরিমাণে আম বাগান এখানে। এখানে দেখেন গাছে গাছে আম। এখান থেকে আমাদেরকে আম পেড়ে দেওয়া হয়েছিল, আমরা আম খাইছি, আমের ভর্তাও খাইছি, খুব ভালো লাগছে আর কি। ঢাকা শহরে তো ফর্মুলা যুক্ত ছাড়া কোনো জিনিস পাওয়াই যায় না, কিন্তু দেশে আসলে অনেক ভালো আর কি, ফর্মুলা ছাড়া গাছের জিনিস খুব ভালোই লাগছে। তো বিকাল টাইমে এখন আমরা হচ্ছে মামার বাড়ি থেকে বড় আপুদের বাসায় চলে যাব। আমরা হচ্ছে রাত হয়ে গেছিল, এর জন্য মামার বাড়ি আসছিলাম। প্রথমেই হচ্ছে মামার বাড়ি, এর জন্য আমরা মামাদের বাড়িটা রাতে ছিলাম। রাতে থাকার পরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বড় আপুদের বাসায়। বড় আপুদের বাসা থেকে আমরা আবার হচ্ছে চলে যাব অন্য জায়গায়। আর কি কত যে বেড়াইছি আপনাদেরকে বলবো, ঠিক আছে, এক জায়গা থেকে অন্য জায়গা আর কি শুধু ঘুরছি আর ঘুরছি। আর গ্রামের রাস্তাগুলো তো অসাধারণ, খুবই ভালো লাগতেছিল আর কি। কিন্তু প্রচন্ড গরম ছিল আর কি, এত গরম আমি জীবনেও আর কি সহ্য করি নাই। এই বছর যে আমি এত গরম সহ্য করছি। আর এরা হচ্ছে ব্যাগ টানতে টানতে এদের জীবন শেষ। কি বলবো এদের অবস্থা, এদের কথা আর কি বলবো। আসলে পুরুষ মানুষরা কিন্তু অনেক কষ্ট করে, ঠিক আছে, আমরা হচ্ছে তাদের কষ্ট চোখে দেখি না, আর যখন দেখি বলি আহা তারা এত কষ্ট করে। আমরা নারীরা অল্পতেই ভেঙে পড়ি, অল্পতেই কেঁদে দিই, কিন্তু তারা কিন্তু কাঁদতে পারে না। আসলে তাদের জীবনটা অদ্ভুত আমি বলবো। তারা আসলে অনেক কষ্ট করে একটা ফ্যামিলির জন্য বলেন, একটা পরিবারের জন্য আর কি। এদের যে কত চাপ বা এদের যে কত কষ্ট, এরা শুধু জানে, অন্য কেউ জানবে না। এদের কষ্টগুলা কেউ বুঝবে না, ঠিক আছে। পুরুষ তুমি ধন্য যদি হয় তোমার জীবন পূর্ণ, ঠিক আছে। তো আর বেশি কিছু বললাম না এদেরকে নিয়ে। সত্যি প্রচন্ড গরম ছিল আর কি, কি বলবো।
কিন্তু গ্রাম্য রাস্তা তো হাঁটতে খুব ভালো লাগতেছিল গরম হলেও আর কি। চারপাশে সবুজের সমারোহ, আসলে গ্রামটা অনেক সুন্দর ছিল আর কি, চারদিকে সবুজ আর সবুজ। আর এইগুলো হচ্ছে রাজার হাঁসগুলো, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমরা গল্প করতে করতে, কথা বলতে বলতে এখন চলে আসছি সেই আপুদের বাসায়, বড় আপুদের বাসায়। আর এটা হচ্ছে তাদের বাসার সামনে, দেখেন এত সুন্দর লাগতেছিল কি বলবো। এটা হচ্ছে দুপুর টাইমে আর কি আমরা আসছি, বিকাল হয়ে গেছে অনেকটা। তো এখন হচ্ছে কিছুটা ভিডিও করলাম, এরপরে বিকেলে আরেকটা ভিডিও করব। আর এখানে একজনের সাথে দেখা হয়ে গেছিল, তাকে নিয়ে একটা ভিডিও করেছি, ওইটা আপলোড করব। অবশ্যই ওই ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে? যদি সাতক্ষীরার কেউ দেখেন তো অবশ্যই ওকে চিনতে পারবেন। আর বাড়ির মধ্যে ঢোকার পরে আমার সাথে ভাইয়া মজা করতেছিল যে এখানে হচ্ছে অনেক বড় একটা পুকুর আছে। দেখেন আইসা দেখি এটা হচ্ছে একটা এই যে ময়লা টয়লা ময়লা পানি ফেলে ওইরকম একটা ডোবা আর কি, আমাদের ভাষায় ডোবা বলে, ছোট একটা। আর এখানে লাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছিল আর লাউ ধরছিল। আর এই হাঁসগুলোর নাম কি আপনারা বলে যাবেন কিন্তু, এই হাঁসগুলো আপনাদের দেশে কি নামে চিনেন আর কি, কে কোন নামে ডাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এর মধ্যে কিন্তু এই পুকুরটার মধ্যে মাছও ছিল, ওই দেখেন, দেখছেন এই যে মাছের কথা বলতেই মাছ লাফ দিয়ে উঠছে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাতক্ষীরার ভিডিও এখান থেকে আর কি শুরু করতেছি, তো নেক্সট ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।